কত সুন্দর সুন্দর আইটেম। এই যে মালগুলা বর্তমান বাজারের 750 আর নেট কাপড়ের 850, 950, আর আমার দ্বারে পাচ্ছেন 550, অ্যাশ কালার 450, 550। মাল দেখলে কলিজা ঠান্ডা। বর্তমান বাজার 850, 750, পাইবেন 580 টাকা। মাল দেখছেন কত সুন্দর। এই যে ফর্মাল মাল করি, মাল দেখলে কলিজা ঠান্ডা, ফিনিশিং সুন্দর, ঠিক আছে। মালগুলো করি আপনাকে জন্য দেখার একটা সৌন্দর্য আছে, ভিতরে বাহিরে প্রোডাকশনগুলো, এগুলো মাল চেনার দরকার। এই যে কাপড় কুপড় দিয়ে এগুলো সব মালগুলো সুন্দর একটা প্রোডাকশন দিয়ে মালগুলো করা হয়। অতএব মালগুলো সুন্দর করার চেষ্টা করি, রেটটা কম রাখার চেষ্টা করি। আপনার যখন দূর দূরান্তে আসবেন দেখবেন মালগুলো ফিনিশিং, মালগুলো কাটিং, তার ভিতরের ফিনিশিংগুলো কীভাবে থাকে, এগুলো দেখলে মালের ফর্মা, মালের আইটেমগুলো করার ভিতরেও কিন্তু অনেক প্রসেসিং থাকে, সেগুলো আসলে আপনাদের বোঝাই পারবো না। এই দেখেন মাল, এটা হলো পোলো ব্র্যান্ডের, ঠিক আছে। পোলো ব্র্যান্ডের মালটা সব দিক দিয়েই রুচিসম্মত, রুচিসম্মত মালের ভিতরে দেখেন, ভিতরে সব আস্তর করা, সুন্দর ফিটিং করা, মালের ভিতরে সেলাই ফিনিশিং একবারে গুনে গুনে নেওয়া যায়। এগুলো ওয়াশ, রং, কস গ্যারান্টি। আসলে মানুষে বুঝায় পারি, বুঝায় কেমনে পারেন, সবাই তো বেচা কেনা করেন। এটা হলো বলে এক নম্বর ক্যান্ডি, মেসি বলে, ক্যান্ডি বলে কেউ। হ্যাঁ, এই মালগুলো করছি, মালগুলো করার ভিতরে দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া আছে। এগুলো রেটটা কত? 550 টাকা। অনায়াসে বাজারে আপনি এই রেটে পাবেন না, ঠিক আছে। আমি অনেক ছবি দেব, ছবি ছাড়বো, সেগুলো আপনারা দেখবেন। এই যে ফর্মাল মালগুলো করি, এটা আপনার 320 টাকা, 320 টাকা। ফিনিশিং দেখেন কত সুন্দর, লম্বা, পারফেক্ট। 350 টাকা বিক্রি হয়, কেউ 450। আর যদি যারা বাকি ক্রয় করেন জায়গাদের থেকে, তাগেদার থেকে রেট কীভাবে কে কাটে জানি না। এই সেরা মালগুলো করছি, সেরা মালগুলো আছে সুন্দর। এই যে আমার দোকানের অ্যাড্রেস শো, হ্যাঁ, সেরা মালগুলো করছি। মোবাইল আছে, ট্রাউজার আছে, ঠিক আছে। মাল অনেক আইটেমের মাল আছে, যেগুলো দেখলে আপনারা খুশি হবেন, মালগুলো নিয়ে বেচলে মজা পাবেন। যেমন এইটা মালটা সেরা মালটা, ঠিক আছে, মালটা সেরা। দেখেন মালটার অবয়ব দেখেন, মালটার কাটিং কারিগরি যা করা হয়েছে তা আপনি কোনো দিক দিয়ে কী পাবেন না, এগুলা পাচ্ছেন অনেক কম রেটে। ভিতরে ফিনিশিং আইটেম সুন্দর করেছে। আপনাদের জন্য আরও পরবর্তীতে ভিডিও ছাড়া হবে, মালের আইটেম দেওয়া হবে, ছবি ছাড়া হবে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ।